মুর্খ লোকদের ছয়টি বদ অভ্যাস। নাম্বার এক, সামান্য বিষয়ে রেগে যাওয়া। মূর্খ লোকদের ভিতর এই সমস্যাটা দেখা দেয়, তারা সামান্য কোনো বিষয়ে রেগে যায়। আপনি সামান্য কোনো একটা কথা বলবেন, ভালো খারাপ না বুঝেই তারা রেগে যাবে। এটাই হচ্ছে মূর্খ লোকদের বৈশিষ্ট্য। সেজন্য মূর্খ লোকদের থেকে একটু এড়িয়ে চলুন, তাহলে ভালো থাকতে পারবেন। নাম্বার দুই, মূর্খরা অপ্রয়োজনীয় বেশি কথা বলে। আপনি যদি সামান্য একটা কথা বলেন, তাহলে দেখবেন মূর্খরা সেখানে কত কথা শোনায়। আপনি তো সেখানে জিততে পারবেনই না, উল্টো আরো আপনি তাদের কাছে হেরে আসবেন। সেজন্য মূর্খদের সাথে কখনোই মুখ লাগাতে যাবেন না বা তাদের সাথে কখনোই তর্ক করতে যাবেন না। মূর্খরা এমন একটা ভাব করে যেন মূর্খরা পৃথিবীর সব কিছুই জানে, কিন্তু আপনি যে তার চালাকিটা জানেন এটা কিন্তু সে জানে না। মূর্খরা মনে করে পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী তারা, কিন্তু তারা যে কিছুই জানে না এটা কিন্তু জানে না। এই বৈশিষ্ট্যটা মূর্খদের মধ্যে থাকে, তার অপ্রয়োজনে বেশি কথা বলে। নাম্বার তিন, অপাত্রে দান করে। যেখানে তার কিছু করার না বা যেখানে কোনো কিছু করার না করলেও চলে, সেখানেই তারা দান করতে যায়। মানে তারা অপাত্রে দান করতে যায়। যেখানে কোনো কথা না বললেও চলে, সেখানে তারা কথা বলতে চায়। এটাই হচ্ছে মূর্খ লোকদের বৈশিষ্ট্য। সবসময় মূর্খ লোকদেরকে এড়িয়ে চলুন। নাম্বার চার, গোপনীয়তা ফাঁস করে দেয়। মূর্খ লোকদের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, যে কোনো ঝামেলা হোক না কেন বা কথা কাটাকাটি হোক না কেন, আপনার যদি কোনো গোপনীয়তা থাকে সেটা ফাঁস করে দিবে। এটাই হচ্ছে মূর্খ লোকদের বৈশিষ্ট্য। সেজন্য মূর্খ লোকদেরকে এড়িয়ে চলুন, কখনোই তাদের কাছে গোপন কোনো কিছু শেয়ার করবেন না। মূর্খ লোক কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে থাকে। সামান্য কোনো কথাই বা সামান্য কোনো কথা কাটাকাটি হলেই তারা কিন্তু আপনার গোপনীয়তা ফাঁস করে দিবে। এটা কখনোই করবেন না। আপনার কখনোই যতই আপন মানুষ হোক না কেন, মূর্খ লোকদের সাথে কখনোই আপনার গোপন কথা শেয়ার করতে যাবেন না। নাম্বার পাঁচ, মূর্খ লোকদের ভিতরে একটা সমস্যা, তারা যাকে তাকে বিশ্বাস করে। কোন একটা বাজে মানুষ যদি তাদের কাছে ভালোভাবে কথা বলে, তারা বিশ্বাস করে নাই। তারা মনে করে তারা খুব সহজ সরল, কিন্তু তারা সহজ সরল না। তারা সবসময় ধোকা খায়, তারা সবাইকে বিশ্বাস করে নাই। এটাই হচ্ছে মূর্খ লোকদের বৈশিষ্ট্য। নাম্বার ছয়, মূর্খ লোকদের ভিতরে একটা সমস্যা আছে, তাদের কে শত্রু আর কে আপন মানুষ তারা এটা কখনোই আলাদা করতে পারে না। সেজন্য কখনোই আপনি মূর্খ লোকদের সাথে বন্ধুত্ব করতে যাবেন না, কারণ আপনি যদি ভালো কাজও করেন বা খারাপ কাজও করেন, তারা কিন্তু এটা বুঝতে চাইবে না। আপনি যদি একবার ভালো কাজ করেন তাহলে দেখবেন তারা ভালো, আবার যদি খারাপ কাজ করেন তখন দেখবে আরো বাজে কথা বলবে। এবং যদি আপনি ভালো খারাপ কোনো কিছু নাও করেন, আপনার নিয়ে বাজে কোনো কথা বলে অন্য কোনো মানুষ, সেটা তারা বিশ্বাস করবে। এটা হচ্ছে মূর্খ লোকদের বৈশিষ্ট্য। সেজন্য মূর্খ লোকদেরকে এড়িয়ে চলুন। জীবনে বড় কিছু করতে হলে বা উঁচু জায়গায় যেতে হলে মূর্খ লোকদের কথাগুলো এড়িয়ে চলুন, তাহলে দেখবেন জয় হতে পারবেন, ভালো থাকতে পারবেন।